আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আরেকটি নতুন ব্লগে হাজির হলাম। আজকে আমরা রান্না করব মুগ ডাল দিয়ে মাছের মুড়িঘণ্ট, রুই মাছের মাথা দিয়ে। প্রথমে আমরা মুগ ডালটাকে এক মিনিট তেলে নিব, তেজ দুটো তেজপাতা দিয়ে। খেয়াল রাখতে হবে মিডিয়াম আঁচের জন্য থাকে। দুটো তেজপাতা দেওয়ার কারণ হলো এক সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন আমরা টেলে নেওয়ার পরে সুন্দর করে ডালটাকে ধুয়ে নিব, কষলিয়ে কষলিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন সুন্দর করে ডালটাকে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমরা ডালটাকে সেদ্ধ করে নিব। এর জন্য আমরা ডালটা ধুয়ে পরিষ্কার করে এর সঙ্গে দুটো তেজপাতাও দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন সেদ্ধ করতে দিয়ে দিলাম ডালটাকে। এখন আমরা অপর দিকে চলে আসলাম মাছটাকে ভাজার জন্য। মাছটা ভাজার আগে আমরা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে এর ভিতরে পরিমাণ মতো হলুদ, হলুদের গুঁড়া, লবণ দিয়ে এখন সুন্দর করে মাছের মাথাটাকে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা সুন্দর করে মাছের মাথাটাকে ধুয়ে নিয়েছি, মানে মেখে নিয়েছি। আমরা এখন চলে এসেছি ডাল সেদ্ধ করার জায়গায়। ডাল সেদ্ধ হচ্ছে, এর ভিতরে আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। অপরদিকে আমরা আরও একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছটাকে ভেজে নিব। মাছের মাথাগুলো আমরা দিয়ে দিলাম। এখন সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে চুলা আঁচটা যেন মিডিয়াম আঁচে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখন আমরা আরও একটি কড়াইতে জিরে, আস্ত জিরা, দুটো শুকনো মরিচ, শুকনো মরিচ দুটো শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে সুন্দর করে হালকা করে ব্রাউন করে ভেজে নিতে হবে। এর সঙ্গে আমরা আরও কিছু দেব, আরও কিছু মশলা দিব, লবণ লব লবণ দিব, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে আমরা সুন্দর করে এটাকে আদার গুঁড় আদা আদা বাটা দিয়ে দিলাম। এখন আমরা টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন সুন্দর করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। আমাদের আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন একে একে সব মশলাগুলোকে এর ভিতরে দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমাদের মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে তলায় যেন না লেগে যায়।
দেখুন দর্শক বন্ধুরা, আমাদের অনেকটাই মশলা কষানো হয়ে গিয়েছে। মশলা কষানো হওয়ার পর আমরা মাছের মাথা ভাজা দিয়ে দিব। দেখুন দর্শক বন্ধুরা, অনেকটাই ব্রাউন কালার এসে গিয়েছে এটার ভিতর। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন মাছের ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম কষানো মশলার ভিতর। এখন সুন্দর করে মাছটাকে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা এখন সুন্দর করে মাছটাকে কষানোর পরে এর ভিতরে সেদ্ধ করা ডালটাকে দিয়ে দিব। আমরা শুধু মাছটাকে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে চুলাটা যেন মিডিয়াম আঁচে থাকে। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন আমাদের মশ মাছের মাথাটাকে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর ভিতরে সেদ্ধ করা ডালটাকে দিয়ে দিলাম। এখন সুন্দর করে ডাল মাছ সব একসাথে মিক্সড করে নেব। এখন সুন্দর করে আমরা সব উপকরণ কষিয়ে নিব সুন্দর করে। এখন আমরা এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেখুন দর্শক বন্ধুরা, পানি দিয়ে দিলাম। এখন রান্না শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অনেকটাই অনেকটাই হয়ে গিয়েছে আমাদের রান্না।
অনেকটাই অনেকটাই হয়ে।
আমাদের রান্না শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও একটি নতুন ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাত।